নাও, ওই ভিতরে গিয়ে লাফ দাও।
তা এখন ভয় পাচ্ছে, ভালোই লাফাতে পারে, কিন্তু এখন ওই যে বড়গুলো দোল দিচ্ছে, ওই দোলটা নিতে পারতেছে না।
আমাদেরটা কই?
ওই যে আমাদের আমাদেরটা বড় হয়ে গেছে, আমাদেরটাও তো আগে এরকম করতে পারতো।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি তো।
এই মাঝখানে যা।
নাচো নাচো, ওটা দাদা, এগুলো সব দাদা, কিচ্ছু হবে না, তুমি নাচো নাচো, এগুলো সব দাদা। দাঁড়াও দাঁড়াও, এই যে ভিডিও হচ্ছে, তাকাও বাবু তাকাও, এই দেখো এই দেখো এই দেখো, দাঁড়াও।
উনিও পারে, উনি বাড়িতে খাটে জাম্পিং করে, কিন্তু ওই যে ওই বড় উঠছে, বড়ের ভয়ে এখন ভয় পাচ্ছে।
আমার একটা ব্যাংকের না এখনো বই রয়েছে। এ বাবা দেখিস, বুনু ছোট কিন্তু ওর গায়ের মধ্যে পড়িস না, ব্যথা পাবে।
এই ছোট বুনুর কাছে আসিস না, দূরে থাক বুনুর কাছ থেকে।
সিঁড়িতে দাঁড়িয়ে কেউ ফটো তুলবেন না, সিঁড়িতে দাঁড়িয়ে কেউ ফটো তুলবেন না। প্রত্যেক দর্শনার্থীদের অনুরোধ করব, আপনারা সিঁড়িতে দাঁড়িয়ে কেউ ফটো তুলবেন না। আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করুন, আপনিও মাকে দর্শন করুন, অন্যকেও দর্শন করার সুযোগ করে দিন। আপনার পেছনে অনেক লোক দাঁড়িয়ে আছে, তাই দয়া করে আপনিও তাকে দর্শন করার সুযোগ করে দেবেন। আপনাদের সহযোগিতা কামনা করছি। বাহির পথ দিয়ে কেউ ভেতরে প্রবেশ করবেন না, বাহির পথ দিয়ে কেউ ভেতরে প্রবেশ করবেন না। আপনারা আস্তে আস্তে মায়ের মন্দিরে প্রবেশ করুন, মাকে দর্শন করুন, আপনিও দর্শন করুন, অন্যকেও দর্শন করার সুযোগ করে দিন। সিঁড়িতে দাঁড়িয়ে কেউ ফটো তুলবেন না। প্রত্যেককে অনুরোধ করব, আপনারা সিঁড়িতে দাঁড়িয়ে কেউ ফটো তুলবেন না। আপনার পেছনে অনেক লোক দাঁড়িয়ে আছে, তাদের সুযোগ করে দেবেন, তাদের সুযোগ করে দেবেন, তারাও যেন মাকে দর্শন করতে পারে।
এ তো নাচতে নাচতে হাঁপাই গিয়ে কত হুইয়াই রইল।
সারা রাত।
বলো সবাই।